বাংলাদেশের মানুষ রাজনৈতিক কারণে বর্তমানে বিচ্ছিন্ন এবং বিক্ষিপ্ত।
বাংলাদেশের মানুষ রাজনৈতিক কারণে বর্তমানে বিচ্ছিন্ন এবং বিক্ষিপ্ত।
নির্বাচনের হাওয়া বয়ে যাচ্ছে, সকলেই মনোনীত প্রার্থীর পেছনে ক্যাম্পেইনে খুব ব্যস্ত।
নির্বাচনের হাওয়া বয়ে যাচ্ছে, সকলেই মনোনীত প্রার্থীর পেছনে ক্যাম্পেইনে খুব ব্যস্ত।
এমনকি এই নির্বাচনকে কেন্দ্র করে সমাজের মধ্যে হিংসা, জিঘাংসা,
এমনকি এই নির্বাচনকে কেন্দ্র করে সমাজের মধ্যে হিংসা, জিঘাংসা,
রাজনৈতিক কোন্দল কোনো কোনো ক্ষেত্রে এতটা বেড়েছে।
রাজনৈতিক কোন্দল এতটা বেড়েছে।
গতকালকে দেখেছি শেরপুরে অলরেডি একজন নিহত হয়েছে।
গতকালকে দেখেছি শেরপুরে অলরেডি একজন নিহত হয়েছে।
অনেক জায়গায় ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, চেয়ার নিয়ে পিটাপিটি হচ্ছে, মারামারি হচ্ছে।
ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, চেয়ার নিয়ে পিটাপিটি হচ্ছে, মারামারি হচ্ছে।
রাজনৈতিক কারণে ক্ষমতার মসনদ দখল করার জন্য আমাদের দেশের লোকেরা এতটা পাগল কেন?
রাজনৈতিক কারণে দখল করার জন্য আমাদের দেশের লোকেরা এতটা পাগল কেন?
গোড়ায় হাত দেওয়া দরকার।
গোড়ায় হাত দেওয়া দরকার।
এতটা পাগল এই জন্য, আমাদের দেশে রাজনীতি মানেই টাকা, রাজনীতি মানেই হচ্ছে অবৈধ সুযোগ সুবিধা।
এতটা পাগল এই জন্য আমাদের দেশে রাজনীতি মানেই টাকা, রাজনীতি মানেই হচ্ছে অবৈধ সুযোগ সুবিধা।
এটা মানুষের মন এবং মননশীলতা একদম গেঁথে গিয়েছে,
মানুষের মন এবং গেঁথে গিয়েছে,
যার দরুন সকলেই নেতা হতে চায়।
যার জন্য সকলেই নেতা হতে চায়।
নেতা হওয়ার জন্য যে পরিমাণ যোগ্যতা প্রয়োজন, আমানতদারিতার প্রয়োজন, যে সততার প্রয়োজন, তার কোনোটিই তার মধ্যে নেই বললেও চলে, কিন্তু সেও নেতা হতে চায়।
নেতা হওয়ার জন্য যে পরিমাণ যোগ্যতা প্রয়োজন, আমানতদারিতার প্রয়োজন, সততার প্রয়োজন, তার কোনোটি তার মধ্যে নেই বললেও চলে, সেও নেতা হতে চায়।
এটাই বাস্তবতা, ঠিক না ভাই?
এটাই বাস্তবতা, ঠিক না ঠিক বলেন?
ঠিক বলেন। 1500 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাকুম লাতুহরাসুনাল ইমারা, তোমাদের মধ্যে নেতৃত্বের লোভ মারাত্মকভাবে কাজ করবে।
1500 বছর আগে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমারা, তোমাদের মধ্যে নেতৃত্বের লোভ মারাত্মকভাবে কাজ করবে।
তবে এই কথা মনে রেখো, সাতাকুনু নাদামাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এই নেতৃত্বের লালসা তোমাদের প্রচণ্ডভাবে অনুশোচনার কারণ হবে, আফসোসের কারণ হয়ে দাঁড়াবে।
মনে রেখো, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন নেতৃত্বের লালসা তোমাদের প্রচন্ডভাবে কারণ হবে, আফসোসের কারণ হয়ে দাঁড়াবে।
মাইকের আওয়াজ যাচ্ছে
মাইকের আওয়াজ যাচ্ছে
চতুর্দিকে, বক্তব্য রেকর্ড হচ্ছে অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়বে।
চতুর্দিকে, সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়বে।
দায়িত্বশীল জায়গা থেকে কয়েকটি কথা বলছি।
দায়িত্বশীল জায়গা থেকে কয়েকটি কথা বলছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, দায়িত্বের ব্যাপারে আল্লাহর আদালতে জবাবদিহিতার কাঠগড়ায় সকলকে দাঁড়াতে হবে।
বলেছেন, আলা কুল্লুকুম রাঈন প্রত্যেকেই দায়িত্বশীল, আল্লাহর আদালতে জবাবদিহিতার কাঠগড়ায় সকলকে দাঁড়াতে হবে।
আলেমকে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হবে,
আলেমকে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হবে,
মুক্তাদিকে তার আপন দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান তাদেরকে আপন আপন দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করা হবে।
তার আপন দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে, মন্ত্রী, চেয়ারম্যান তাদেরকে আপন আপন দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করা হবে।
এই সমাজের মধ্যে
এই সমাজের মধ্যে রাজনৈতিক নামে, রাজনীতির নামে মানুষের দোষ চর্চা করা, শেখায়ত করা, তাচ্ছিল্য করা, এটা মনে হয় এক পর্যায়ে বৈধতা দেওয়া হয়েছে।
রাজনীতির নামে মানুষের দুশ্চর্চা করা, গীবত শেকায়েত করা, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা মনে হয় এক পর্যায়ে বৈধতা দেওয়া হয়েছে।
আর বিশেষ করে এটা হচ্ছে গণতন্ত্রের সবচেয়ে মারাত্মক কুফল।
বিশেষ করে এটা হচ্ছে সবচেয়ে মারাত্মক কুফল।
গণতান্ত্রিক কুফরি সিস্টেমের এটা মারাত্মক একটা কুফল হচ্ছে যে এই সিস্টেমের মধ্যে আপনি কিয়ামত পর্যন্ত গবেষণা করেও শান্তি খুঁজে পাবেন না, কারণ সিস্টেমটা তৈরি হয়েছে অশান্তির মধ্য দিয়ে।
গণতান্ত্রিক সিস্টেমের এটা মারাত্মক একটা কুফল হচ্ছে, এই সিস্টেমের মধ্যে কিয়ামত পর্যন্ত গবেষণা করেও শান্তি খুঁজে পাবেন না, কারণ সিস্টেমটা তৈরি হয়েছে অশান্তির মধ্য দিয়ে।
ঠিক না ভাই, ঠিক বলেন?
ঠিক না ঠিক বলেন?
সুতরাং এই সিস্টেমটা আমাদের গরিব রাষ্ট্রের উপর চাপিয়ে দেওয়া হয়েছে।
সুতরাং এই সিস্টেমটা গরিব রাষ্ট্রের উপর চাপিয়ে দেওয়া হয়েছে।
গণতন্ত্রের নামে আমরা মারামারি করছি, হানাহানি করছি, ভাই ভাই শত্রুতা করছি, খুনাখুনি করছি, একে অপরের সমালোচনা করে দুনিয়া এবং আখিরাত দুটোই আমরা শেষ করছি।
গণতন্ত্রের নামে আমরা মারামারি করছি, হানাহানি করছি, ভাই ভাই শত্রুতা করছি, খুনাখুনি করছি, একে অপরের সমালোচনা করে দুনিয়া এবং আখিরাত দুটোই আমরা শেষ করছি।
দুনো মুসলমান মারামারি করলো চেয়ারের জন্য, একজন আরেকজনকে খুন করলো, অবস্থা কি হলো তাকাই দেখেন তো।
মুসলমান মারামারি করলো একজন আরেকজনকে খুন করলো, তাকাই দেখেন তো, এমন তো নয় যে একজন জিহাদ করার জন্য কাফের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাহলে আপনি কাফের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, সে শহীদ হয়েছে।
এমন তো নয় যে একজন জিহাদ করার জন্য কাফের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাহলে আপনাদের শহীদ বলতেন যে ঠিক আছে কাফের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, সে শহীদ হয়েছে। উভয়তে মুসলমান, উভয় তো ক্ষমতার জন্য লড়েছে।
উভয় তো মুসলমান, উভয় তো ক্ষমতার জন্য লড়েছে।
তাহলে কাতিল এবং মাকতুল কিলাহুমা ফিন্নার, দুটোই জাহান্নামী।
তাহলে কাতিল এবং মাকতুল কিলাহুমা ফিন্নার, দুটোই জাহান্নামী।
যে খুন করে, যাকে খুন করা হয়, দুটোই জাহান্নামী হয়।
যে খুন করে, যাকে খুন করা হয়, দুটোই জাহান্নামী হয়।
কারণ তারা আল্লাহর জন্য জীবন দেয়নি, তারা জীবন দিয়েছে সম্পদ এবং ক্ষমতার মোহে, আরেকজন জীবন নিয়েছে সম্পদ এবং ক্ষমতার মোহে।
কারণ তারা আল্লাহর জন্য জীবন দেয় না, তারা জীবন দিয়েছে সম্পদ এবং ক্ষমতার মোহে, আরেকজন জীবন নিয়েছে সম্পদ এবং ক্ষমতার মোহে।
কথা ঠিক না ঠিক বলেন?
ঠিক না ঠিক বলেন?
সুতরাং এই নিকৃষ্ট অবস্থার মধ্য থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে যে কিছু সময়ের জন্য কোরআনে কারীমের মঞ্চে আমাদের বসার সুযোগ দিয়েছেন, আপনারা খুশি না বেজার?
সুতরাং নিকৃষ্ট অবস্থার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে কিছু সময়ের জন্য কোরআন কারীমের মধ্যে আমাদের বসার সুযোগ দিয়েছেন, আপনারা খুশি না বেজার?
কম না বেশি?
কম না বেশি?
জোর আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা
লাকাল হামদ হামদান কাসীরা
তাইয়িবান মুবারাকান ফীহি, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
তাইয়িবান মুবারাকান ফীহি, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
প্রিয় ভাইরা আমার, বর্তমান এই প্রেক্ষিতে কয়েকটা কথা বলতে হয়।
প্রিয় ভাইরা আমার, বর্তমান এই প্রেক্ষিতে কয়েকটা কথা বলতে হয়।
মনে রাখবেন, রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য, ক্ষমতার মসনদ দখল করার জন্য আপনি যে সমালোচনাগুলো করছেন, যে গীবত করছেন, পরনিন্দা করছেন, আপনি আপনার দু জাহানকে ধ্বংস করে দিচ্ছেন।
মনে রাখবেন, রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য, ক্ষমতার মসনদ দখল করার জন্য আপনি যে সমালোচনাগুলো করছেন, গীবত করছেন, নিন্দা করছেন, আপনি আপনার জাহানকে ধ্বংস করে দিচ্ছেন।
দুনিয়া এবং আখিরাত উভয়টা আপনি শেষ করে দিচ্ছেন।
দুনিয়া এবং আখিরাত উভয়টা আপনি শেষ করে দিচ্ছেন।
দুনিয়াতে সত্য তৈরি করছেন, আখিরাতে জাহান্নামের লাকড়ি তৈরি করছেন।
দুনিয়াতে সত্য তৈরি করছেন, আখিরাতে জাহান্নামের লাকড়ি তৈরি করছেন।
ঠিক না ঠিক বলেন?
ঠিক না ঠিক বলেন?
দুটোই আপনার জন্য ক্ষতিকর।
দুটোই আপনার জন্য ক্ষতিকর।
এই পথে আপনারা কেন হাঁটলেন, কেন হেঁটেছেন?
আপনারা কেন হাঁটলেন, কেন হেঁটেছেন?
নিজেকে এত নেতা বানাতে মনে চায় কেন?
বানাতে মনে চায় কেন?
সাহাবায়ে কেরাম কখনো নেতৃত্ব চেয়ে নিতেন না, নেতৃত্বকে ভয় পেতেন।
সাহাবায়ে কেরাম কখনো নেতৃত্ব চেয়ে নিতেন না, ভয় পেতেন।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের শাসক,
জাহানের শাসক
খুতবা দেওয়ার সময় সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীতে উঠে দাঁড়ালেন।
দেওয়ার সময় আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন,
দাঁড়িয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন, আপনি যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সুন্নাহ দিয়ে রাষ্ট্র পরিচালনা করবেন ততক্ষণ পর্যন্ত আপনার আনুগত্য করব।
আপনি যতক্ষণ কোরআন পরিচালনা করবেন ততক্ষণ পর্যন্ত আপনার আনুগত্য করব।
যদি আপনি এদিক সেদিক করেন, কোরআন সুন্নাহর বাহিরে চলেন, এই যে আমার হাতে লাঠি দেখতে পাচ্ছেন, লাঠি দিয়ে আপনার ফয়সালা করব।
যদি আপনি এদিক সেদিক করেন, কোরআন সুন্নাহর বাহিরে চলেন, আমার হাতে লাঠি লাঠি দিয়ে আপনার ফয়সালা করব।
হযরত ওমর রাগ হলেন না, গুসা করলেন না, ধমকও দিলেন না।
রাগ গুসা করলেন না, ধমকও দিলেন না।
জুমার নামাজ শেষ হলো।
জুমার নামাজ শেষ হলো।
জুমার নামাজ শেষ হওয়ার পরে
শেষ হওয়ার পরে
সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন।
ডাকলেন, ডাকার পরে বললেন,
ডাকার পরে বললেন, ইরাকের কুয়াইফা অঞ্চলে একজন গভর্নর দরকার, হিমস নগরী সেটা।
অঞ্চলে একজন দরকার, নগরী সেটা
একজন শাসক দেওয়ার জন্য দীর্ঘদিন ধরে এলাকার লোকেরা আমার কাছে আবেদন জানিয়ে রেখেছে, যোগ্য একজন খলিফা দেওয়ার মতো সুযোগ আমার হয় নাই।
শাসক দেওয়ার জন্য জানিয়ে রেখেছে, আমার হয় নাই।
আপনার মধ্যে যে সচেতনতা আমি দেখতে পেয়েছি, যে দরদ দেখতে পেয়েছি, যে ইনসাফ দেখতে পেয়েছি, আমার মনে হয় ওই অঞ্চলের জন্য আপনি একজন যোগ্য গভর্নর হবেন।
আপনার মধ্যে যে সচেতনতা আমি দেখতে পেয়েছি, দরদ দেখতে পেয়েছি, ইনসাফ দেখতে পেয়েছি, আমার মনে হয় অঞ্চলের জন্য আপনি একজন
আপনাকে হিমস অঞ্চলের গভর্নর বানানো হচ্ছে।
আপনাকে হিমস অঞ্চলের গভর্নর বানানো হচ্ছে।
তিনি বললেন, খলিফাতুল মুসলিমিন, আপনি যদি আমাকে এই ব্যাপারে ইখতিয়ার দেন যে ইচ্ছা করলে আমি নিতেও পারি, গ্রহণ করতেও পারি, দায়িত্ব ইচ্ছা না করলে আমি প্রত্যাখ্যান করতে পারি, তাহলে আপনার কাছ থেকে আমি এই নেতৃত্বের ব্যাপারে আপনি পানাহা চাচ্ছি যে আমি নেতৃত্ব চাই না।
বললেন, খলিফাতুল মুসলিমিন, আমাকে এই ব্যাপারে ইখতিয়ার দেন, ইচ্ছা করলে আমি নিতেও পারি, গ্রহণ করতেও পারি, দায়িত্ব ইচ্ছা না করলে প্রত্যাখ্যান করতে পারি, তাহলে আপনার কাছ থেকে আমি ব্যাপারে আপনি পানাহা চাচ্ছি, নেতৃত্ব চাই না।
আর আপনি যদি এটা আমার উপর চাপিয়ে দেন তাহলে তো আমিরুল মুমিনের হুকুম মান্য করা ফরজ, তাহলে তো আমি মানতে বাধ্য।
এটা আমার উপর চাপিয়ে দেন, আমি মান্য করা ফরজ, আমি মানতে বাধ্য।
এখন আপনি একা আমাকে হুকুম করলেন নাকি আপনি আমাকে ইখতিয়ার দিলেন?
আপনি আমাকে হুকুম করলেন নাকি আপনি ইখতিয়ার দিলেন?
খলিফা বললেন, না, আমি আপনাকে হুকুম করছি, আপনাকে ইখতিয়ার দেওয়া হয় নাই।
খলিফা বললেন, না, আমি আপনাকে হুকুম করছি, আপনাকে ইখতিয়ার দেওয়া হয় নাই, অঞ্চলে চলে যান, এখন থেকে আজকের দিনের পর থেকে ওই এলাকার গভর্নরের দায়িত্ব পালন করবেন।
আপনি হিমস অঞ্চলে চলে যান, এখন থেকে আজকের দিনের পর থেকে আপনি ওই এলাকার গভর্নরের দায়িত্ব পালন করবেন। হিমস অঞ্চলের গভর্নর হয়ে গেলেন সাঈদ ইবনে আমির আল জুমাহি।
গভর্নর হয়ে আমির আল জুমাহি
এক বছর দায়িত্ব পালন করার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তথ্য যাচাই করার জন্য কিছু লোক পাঠালেন।
করার পর পাঠালেন,
খোঁজ খবর নিতে বললেন, এলাকার মানুষের ভেতর থেকে তদন্ত টিম পাঠালেন।
মানুষের ভেতর থেকে টিম পাঠালেন,
জিজ্ঞেস করতে চাইলেন যে এক বছর যে গভর্নর দেওয়া হলো, এই গভর্নরের ব্যাপারে তাদের কোনো অভিযোগ আছে নাকি?
চাইলেন যে এক বছর গভর্নর দেওয়া হলো, ব্যাপারে অভিযোগ আছে নাকি?
আবার সাথে সাথে এটাও লিখে দিলেন যে তোমরা এলাকা থেকে একটা তালিকা নিয়ে আসবে, সেই তালিকার মধ্যে এলাকার মধ্যে যত গরিব মানুষ আছে, গরিব মানুষের নামটা লিস্ট করে নিয়ে আসবে।
আবার সাথে সাথে এটাও লিখে দিলেন, তোমরা এলাকা থেকে একটা তালিকা নিয়ে আসবে, সেই তালিকার মধ্যে এলাকার গরিব মানুষ আছে, নামটা লিস্ট করে নিয়ে আসবে।
হিমস অঞ্চলে চলে গেল সাহাবায়ে কেরাম একদল কাফেলা।
চলে গেল সাহাবায়ে কেরাম একদল কাফেলা, তারা গিয়ে সন্ধান করলেন, খলিফার ব্যাপারে তথ্য নিয়ে আসলেন এবং মানুষের তালিকা নিয়ে আসলেন।
তারা গিয়ে তথ্য অনুসন্ধান করলেন, খলিফার ব্যাপারে তথ্য নিয়ে আসলেন এবং দরিদ্র মানুষের তালিকা নিয়ে আসলেন।
হযরত ওমরের সামনে তালিকা দেওয়া হলো।
ওমরের সামনে তালিকা দেওয়া হলো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে দেখলেন দরিদ্র মানুষের তালিকার মধ্যে সর্বশীর্ষে একটা নাম দেখা যায়, তার নাম সাঈদ ইবনে আমের।
তাকিয়ে দেখলেন মানুষের তালিকার সর্বশীর্ষে নাম দেখা যায়, সাঈদ ইবনে আমের।
তিনি জিজ্ঞেস করলেন, এটা কোন সাঈদ এত হতদরিদ্র এলাকার মধ্যে?
এটা কোন সাঈদ? এলাকার মধ্যে
বলা হলো, যাকে আপনি এক বছর আগে এই হিমস অঞ্চলের গভর্নর হিসেবে পাঠিয়ে দিয়েছিলেন, ইনি হচ্ছেন সেই সাঈদ ইবনে আমের আল জুমাহি।
এক বছর আগে গভর্নর হিসেবে পাঠিয়ে দিয়েছিলেন, তিনি হচ্ছেন সাঈদ ইবনে আমের আল জুমাহি।
তার অঞ্চলে, তার স্টেটে এই গভর্নরের চেয়ে গরিব মানুষ আর একটাও নাই।
তার অঞ্চলে তার স্টেটে গভর্নরের চেয়ে গরিব মানুষ আর একটাও নাই।
চিৎকার দেখুন সুবহানাল্লাহ।
দেখুন সুবহানাল্লাহ,
এটা জুড়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর আমাদের দেশের শাসক, আপনি অবাক হয়ে যাবেন, গতকালকে টেলিভিশনে এক সংবাদ মাধ্যমে দেখতে পেলাম, সম্ভবত কুমিল্লা অঞ্চলের এক ছাত্রলীগের
আর আমাদের দেশের শাসক অবাক হয়ে যাবেন। গতকালকে টেলিভিশনে এক সংবাদ মাধ্যমে দেখতে পেলাম, কুমিল্লা অঞ্চলে ছাত্রলীগের নেতা, ছাত্রলীগের নেতা কয়েক শ কোটি টাকার মালিক,
নেতা কয়েকশো কোটি টাকার মালিক, ব্যবসা বাণিজ্যের অভাব নাই।
ব্যবসা বাণিজ্যের অভাব নাই।
ছাত্রলীগ করলে যদি সে শত কোটি টাকার মালিক হয়, এ যখন আওয়ামী লীগ করবে তখন করবেটা কি?
ছাত্রলীগ করলে যদি সে 100 কোটি টাকার মালিক হয়, যখন আওয়ামী লীগ করবে তখন করবেটা কি?
পুরা ব্যাংক তো গিলে খেয়ে ফেলবে।
ব্যাংক গিলে খেয়ে ফেলবে।
কথা ঠিক না ঠিক জুড়ে বলেন।
ঠিক জোরে বলে।
এই হচ্ছে সোনার বাংলাদেশের সোনার রাজনীতি।
এই হচ্ছে সোনার বাংলাদেশের সোনার রাজনীতি।
এই জন্য মানুষ নেতা হওয়ার জন্য এত পাগল।
এই জন্য এত পাগল।
দেখেন না, সামনে মোটর সাইকেল বহর, পিছনে মোটর সাইকেলের বহর, জনসভার মধ্যে হাজার হাজার মানুষ এমনি আসে?
দেখেন না সামনে সাইকেলের বহর, হাজার হাজার মানুষ এমনি আসে, এমনি আসে না, চান্দা ভাইদের চান্দার কারণে আসে।
এমনি আসে না, চান্দা ভাইদের চান্দার কারণে আসে। ঠিক না ঠিক বলেন?
ঠিক বলে অসৎ রাজনীতির কারণে এসেছে।
অসৎ রাজনীতির কারণে এসেছেন। এদেশটা তো সোনার দেশ, সোনার দেশ হয়ে যেত যদি আমাদের মধ্যে ইমান থাকতো, তাকওয়া থাকতো, আল্লাহর ভয় যদি থাকতো।
এদেশটা তো সোনার দেশ, সোনার দেশ হয়ে যেত যদি আমাদের মধ্যে ইমান, তাকওয়া থাকতো, ভয় যদি থাকতো।
ভাইরা, আমার মূল কথায় ফিরে আসি।
ভাইরা আমার কথায় ফিরে আসি।
সাঈদ ইবনে আমির আল জুমাহি এক বছর খেলাফতের দায়িত্ব পালন করার পরেও তিনি এলাকার মধ্যে সবচেয়ে গরিব মানুষ।
আমির আল জুমাহি করার পরেও তিনি এলাকার মধ্যে সবচেয়ে গরিব মানুষ।
এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের খাজানা থেকে, বাইতুল মাল থেকে 1000 স্বর্ণ মুদ্রার একটা থলে হাদিয়া হিমসের গভর্নর সাঈদ ইবনে আমির আল জুমাহির বাড়িতে পাঠালেন।
খাজানা থেকে, বাইতুল মাল থেকে 1000 স্বর্ণ মুদ্রার একটা থলে হাদিয়া হিমসের গভর্নর সাঈদ ইবনে আমির আল জুমাহির বাড়িতে পাঠালেন।
সাঈদ ইবনে আমির আল জুমাহি হযরত উমরের চিঠি পেলেন আর হাদিয়ার 1000 টাকা পেলেন, স্বর্ণ মুদ্রা পেলেন।
সাঈদ ইবনে আমির আল জুমাহি হযরত ওমরের চিঠি পেলেন আর হাদিয়ার 1000 টাকা পেলেন, স্বর্ণ মুদ্রা পেলেন।
চিঠি পেয়ে, উমরের চিঠি পেয়ে তিনি এমনভাবে কান্না শুরু করলেন।
চিঠি পেয়ে, ওমরের চিঠি পেয়ে তিনি এমন ভাবে কান্না শুরু করলেন।
এই কান্না দেখে সাঈদ ইবনে আমির আল জুমাহির স্ত্রী জিজ্ঞেস করলেন, আপনি কান্না করছেন কেন?
কান্না দেখে সাঈদ ইবনে আমির আল জুমাহি জিজ্ঞেস করলেন, করছেন কেন?
খলিফার চিঠি পাওয়ার পরে খলিফা কি হযরত উমর মারা গেছেন নাকি?
চিঠি পাওয়ার পরে ওমর মারা গেছেন নাকি?
সাঈদ ইবনে আমির আল জুমাহি তিনি বলছেন, এর চেয়েও বড় দুঃসংবাদ আছে।
সাঈদ ইবনে আমির আল জুমাহি তিনি বলছেন, এও বড় দুঃসংবাদ আছে।
একথা শুনে স্ত্রী তো আরো হতবাক হয়ে গেলেন, খলিফা মারা গেছেন নাকি?
এ কথা শুনে আরো হতবাক হয়ে গেলেন। খলিফা মারা গেছেন নাকি?
তিনি বললেন, এর থেকেও বড় দুঃসংবাদ, সাহাবায়ে কেরামের কোনো কাফেলা জিহাদে গিয়ে শহীদ শাহাদাত বরণ করেছেন?
বড় দুঃসংবাদ, সাহাবায়ে কেরামের কাফেলা জিহাদে শাহাদাত বরণ করেছেন, বলে না, তার থেকে বড় দুঃসংবাদ আছে।
বলে না, তার থেকে বড় দুঃসংবাদ আছে। জিজ্ঞেস করলেন, দুঃসংবাদটা কি?
দুঃসংবাদটা কি?
এবার স্ত্রীকে ডেকে তিনি বললেন, দুঃসংবাদটা হচ্ছে আমার তো মনে হয় আমি আল্লাহর জন্য জীবনে যত কোরবানি করেছি, আল্লাহ পাক দুনিয়াতে সমস্ত নাজ নিয়ামত দিয়ে আমার সমস্ত বদলাগুলো দিয়ে দিচ্ছেন।
এবার স্ত্রীকে ডেকে তিনি বললেন, দুঃসংবাদটা হচ্ছে আমার তো মনে হয় আমি আল্লাহর জন্য জীবনে যত কোরবানি করেছি, আল্লাহ পাক দুনিয়াতে সমস্ত নাজ নিয়ামত দিয়ে আমার সমস্ত বদলাগুলো দিয়ে দিচ্ছেন।
তিনি বললেন, কেন, কি হয়েছে শুনি?
কেন কি হয়েছে শুনি?
তিনি বললেন, হযরত ওমর আমার জন্য বাইতুল মাল থেকে 1000 স্বর্ণ মুদ্রা পাঠিয়েছে।
হযরত ওমর আমার জন্য বাইতুল মাল থেকে 1000 স্বর্ণ মুদ্রা পাঠিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্ত্রী বললেন, এখানে কান্না করার কি আছে, তো খুশি হওয়ার ব্যাপার।
কান্না করার কি আছে? খুশি হওয়ার ব্যাপার।
আমরা খেতে পারি না, আমাদের গায়ে পোশাক নাই, পেটে খাবার নাই, খলিফা পাঠিয়েছে 1000 স্বর্ণ মুদ্রা, এটা তো আমরা জোর করেও আনি নাই।
আমরা খেতে পারি না, আমাদের গায়ে পোশাক নাই, পেটে খাবার নাই, পাঠিয়েছে 1000 স্বর্ণ মুদ্রা, জোর করেও আনি নাই।
তিনি আমাদেরকে উপহার পাঠিয়েছে রাষ্ট্রের পক্ষ থেকে, এটা তো আমাদের জন্য গ্রহণ করা উচিত।
আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে আমাদের জন্য গ্রহণ করা উচিত।
তিনি বললেন, আমি অর্ধাহারে থেকেছি, অনাহারে থেকেছি, কষ্ট করেছি, আমি যে সবর করলাম, ধৈর্য ধারণ করলাম, সব করেছি পরকালে আল্লাহর কাছ থেকে বিনিময় পাওয়ার আশায়।
তিনি বললেন, আমি অর্ধাহারে থেকেছি, অনাহারে থেকেছি, কষ্ট করেছি, সবর করলাম, সব করেছি, পরকালে আল্লাহর কাছ থেকে বিনিময় পাওয়ার আশা।
কিন্তু এই যে 1000 স্বর্ণ মুদ্রা আমি পেয়ে গেলাম, আমার তো ভয় হচ্ছে আমি আল্লাহর জন্য যা করেছি, না জানি আল্লাহ সেই নিয়ামতের সমস্ত প্রতিদান, আমার কর্মের সমস্ত ভালো আমলের প্রতিদান মনে হয় আল্লাহ দুনিয়ায় দিয়ে দিচ্ছেন, আখিরাতকে আল্লাহ কিছু দেবে না, আমার বড় ভয় হচ্ছে।
এই যে 1000 স্বর্ণ আমি পেয়ে গেলাম, আমার ভয় হচ্ছে আল্লাহর আল্লাহ সেই নিয়ামতের সমস্ত প্রতিদান, আমার কর্মের সমস্ত ভালো আমলের প্রতিদান মনে হয় আল্লাহ দুনিয়ায় দিয়ে দিচ্ছে, আখিরাতে আল্লাহ কিছু দেবে না। আমার বড় ভয় হচ্ছে, কান্না করতেছে।
কি কান্না করতেছে, সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়ে ভাবা যায় নাই, মাত্র কিছুই নাই, 1000 টাকা হাদিয়া, সেটা নিয়ে কান্না করে বলছে, মনে হয় আমার আল্লাহ আমার আমলের বিনিময়ে সব কান্না করতেছে।
ভাবা যায় নাই, মাত্র কিছুই নাই, পেয়েছেন 1000 টাকা হাদিয়া, সেটা নিয়ে কান্না করে বলছেন মনে হয় আমার আল্লাহ আমার আমলের বিনিময়ে সব দিয়ে দিচ্ছেন, কান্না করতেছেন। এরপরে তিনি কি বললেন, আরো বিস্ময়কর কথা শোনেন।
আরো বিস্ময়কর কথা শুনে
স্ত্রীকে ডেকে বললেন, স্ত্রী শোনে, তুমি কি চাও না আমি এই টাকা দিয়ে একটু ব্যবসা করি?
স্ত্রী শোনে, চাও না আমি একটু ব্যবসা করি?
তিনি বললেন, নিশ্চয়ই আমি চাই, আপনি ব্যবসা করে অনেক লাভবান হন।
নিশ্চয়ই আমি চাই আপনি ব্যবসা করে অনেক লাভবান হন।
তিনি বললেন, তাহলে এক কাজ করো, আমি কি সেই জায়গায় ব্যবসা করব যেখানে লাভ হওয়ার সম্ভাবনা আছে, আবার লসও হতে পারে?
বললেন, তাহলে এক কাজ করুন, সেই জায়গায় ব্যবসা করবো যেখানে লাভ হওয়ার সম্ভাবনা আছে, লসও হতে পারে, এটা তো রিস্কি, এর থেকে ভালো হয় না আমি এমন জায়গায় ব্যবসা করি যেখানে ব্যবসার মধ্যে আমি ইনভেস্ট করলে আমার লস হওয়ার কোনো আশঙ্কাই নাই।
এটা তো রিস্কি, এর চেয়ে কি ভালো হয় না আমি এমন জায়গায় ব্যবসা করি যেখানে ব্যবসার মধ্যে আমি ইনভেস্ট করলে আমার লস হওয়ার কোনো আশঙ্কাই নাই? স্ত্রী বললে, তো এটাই তো ভালো খাত, আপনি সেখানে ব্যবসা করেন যেখানে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
এটাই তো ভালো কাজ, সেখানে ব্যবসা করেন যেখানে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
তিনি বললেন, তাহলে এক কাজ করো, এই 1000 স্বর্ণ মুদ্রা 1000 প্যাকেট করে 1000 গরিবদের মধ্যে বিলি করে দাও।
তিনি বললেন, তাহলে এক কাজ করুন, 1000 1000 প্যাকেট 1000 গরিবদের মধ্যে বিলি করে দাও।
সুবহানাল্লাহ বলতে পারেন না আপনারা? যে আমি এমন জায়গায় ব্যবসা করতে চাই যে ব্যবসার মধ্যে আমার লস হওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো সুযোগই নাই।
আমি এমন জায়গায় ব্যবসা করতে চাই এই ব্যবসার মধ্যে আমার লস হওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো সুযোগই নাই।
কারণ কোরআন মাজিদ আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ও ঈমানদারেরা, আমি কি তোমাদের কি এমন একটা ব্যবসা বলে দেব না, পথ বলে দেব না?
ওই ইমানদারেরা, আমি কি তোমাদের এমন একটা ব্যবসা বলে দেব না, বলে দেব না।
হাল আদুল্লুকুম আলা তিজারাত তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসা তোমাদেরকে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা করবে।
ব্যবসা তোমাদেরকে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা করবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
ব্যবসা কি?
ব্যবসা কি?
তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ পাক বলছেন, ঈমান আনবে আমি আল্লাহর উপরে, ঈমান আনবে আমার রাসূলের উপরে, এরপরে জিহাদ করবে জান এবং মাল দিয়ে আমি আল্লাহর পথে।
আল্লাহ পাক বলছেন, ঈমান আনবে আমি আল্লাহর উপর, ঈমান আনবে আমার রাসূলের উপর, জিহাদ করবে আমি আল্লাহর পথে।
এটা হচ্ছে সেই ব্যবসা আমি আল্লাহর সাথে, যেই ব্যবসা এতটা প্রফিটেবল তোমাকে করবে, এতটা তোমাকে লাভবান করবে যে কিয়ামতে কঠিন শাস্তি থেকে তোমাকে এই ব্যবসা বাঁচাই দেবে।
এটা হচ্ছে ব্যবসা আমি আল্লাহর সাথে, যেই ব্যবসা এতটা প্রফিটেবল তোমাকে করবে, লাভবান করবে, কিয়ামত কঠিন শাস্তি থেকে এই ব্যবসা বাঁচাই দেবে।
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
প্রিয় ভাইরা, আপনাদের সামনে এই কেসা আছে, অংশটুকু, এই গল্পটুকু শোনাবার উদ্দেশ্যটা কি?
প্রিয় ভাইরা, আপনাদের সামনে আছে অংশ, এই গল্পটুকু শোনাবার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হচ্ছে মুসলিম শাসক যারা হতেন তারা নির্লোভ হতেন, নিরহংকার হতেন, পরকালমুখী হতেন।
উদ্দেশ্য হচ্ছে মুসলিম শাসক যারা হতেন তারা নির্লোভ হতেন, অহংকার হতেন, পরকালমুখী হতেন।
আজকে আমাদের সমাজের নেতারা অধিকাংশ ক্ষেত্রে দুনিয়ামুখী।
আজকে আমাদের সমাজের অধিকাংশ ক্ষেত্রে দুনিয়ামুখী, তারা এত লোভ এবং লালসা তাদের মধ্যে কাজ করে, দখল করার জন্য তারা মানুষকে খুন করতে
তারা এতটা লোভ এবং লালসা তাদের মধ্যে কাজ করে, ক্ষমতার মসনদ দখল করার জন্য তারা মানুষকে খুন করতেও দ্বিধা করে না। কথা বলতে হবে ঠিক তবে ঠিক বলে। মানুষ তারা হত্যা করে হলেও তারা ক্ষমতার মসনদ দখল করতে চায়।
হত্যা করে হলেও তারা ক্ষমতার মসনদ দখল করতে চায়।
ইসলাম মানুষকে এই আদর্শ শিক্ষা দেয় নাই।
ইসলাম এই আদর্শ শিক্ষা দেয় নাই।
আমাদের মরতে হবে, আমাদের পরকাল আছে, আমাদের আলমে বারজাখ আছে, আমাদের মিজান পুলসিরাত আছে, এগুলো আমরা বিশ্বাস করি।
হবে আমাদের পরকাল আছে, আমাদের বারজাখ আছে, আমাদের বিশ্বাস করি আল্লাহর সামনে বেলা শেষে আমাদের দাঁড়াতে হবে।
আল্লাহর সামনে বেলা শেষে আমাদের দাঁড়াতে হবে, এই বিশ্বাস ভাই আমাদের আছে না?
আমাদের আছে না?
একটু জোরে বলেন না, আছে না ভাই?
আছে না ভাই?
নির্বাচন আসলে মিথ্যা ওয়াদার ফুলঝুরি, সব মিথ্যা আর মিথ্যা, মিথ্যা আর মিথ্যা, সব মাথায় টুপি দিয়ে ফেলেছে।
নির্বাচন আসলে ওয়াদার ফুলঝুরি সব সব মাথায় টুপি দিয়ে ফেলেছে।
দেখবেন যে এখন প্রার্থীরা যারা আসে, সারা বছরও যদি মসজিদে না পান, এখন সব প্রার্থীকে আপনি মসজিদে পাবেন।
প্রার্থীরা যারা আসে সারা বছর মসজিদে না পান, সব প্রার্থীকে আপনি মসজিদে পাবেন।
আর প্রার্থীদের আচরণ দেখে মনে হবে সুবহানাল্লাহ, এই যেন সাহাবায়ে কেরামের জামানা ফিরে আসছে।
দেখে মনে হবে জামানা ফিরে আসছে, ঠিক না?
ঠিক না? কি ব্যবহার, কি বিনয়, কি মাধুর্যতা, কি সুন্দর অ্যাটিটিউড, কেমন মুআমালাত, কেমন মুআশারাত।
ব্যবহার, মাধুর্যতা, সুন্দর অ্যাটিটিউড,
আপনাকে সালাম দিচ্ছে, মুসাফা করছে, মুআনাকা করছে, পারলে রিক্সাওয়ালা জুতাটা একটু মুছে দিচ্ছে।
আপনাকে সালাম দিচ্ছে, মুসাফা করছে, মুআনাকা করছে, পারলে রিকশাওয়ালার জুতাটা একটু মুছে দিচ্ছে।
আহারে কেমন বিনয়, এমন মহৎ, দেখে মনে হচ্ছে সাহাবায়ে কেরামের জিন্দিগি আমরা পেয়ে গেছি।
আরে কেমন বিনয়, এমন মহৎ, সাহাবায়ে কেরামের দিকে আমরা পেয়ে গেছি।
নির্বাচনের পরেই এদের আচরণ দেখে মনে হবে ফেরাউনের শাসন আমলে আছে।
পরে দেখে মনে হবে ফেরাউনের শাসন আমলে আছে।
ঠিক না বেরিয়ে বলে?
বলে
এটা কোনোদিন মুসলিম নেতাদের আদর্শ হতে পারে না।
এটা কোনোদিন নেতাদের আদর্শ হতে পারে না।
কথা ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
আজকে আমি সংক্ষিপ্ত পরিসরে বক্তব্যের মধ্যে শুধু এই মেসেজটা দিতে চাই যে আপনি নেতা হতে আপনাকে আমি নিষেধ করব না।
আজকে আমি সংক্ষিপ্ত পরিসরে চেষ্টা দিতে চাই, আপনাকে আমি নিষেধ করব।
হাদিস শরীফে এসেছে যে ব্যক্তি নেতৃত্ব চেয়ে নেয় আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়, আর যেই ব্যক্তিকে এলাকার মানুষ নেতা বানায় সেই ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত হয়।
হাদিস শরীফে এসেছে যে ব্যক্তি তো চেয়ে নেয় আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়, আর যে নেতা বানায় সেই ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হয়।
সুতরাং কেউ নিজে নিজে নেতা হওয়ার চেষ্টা না করে এলাকার মানুষ যেন আপনাকে লিডার বানায়, নিজেকে সেইভাবে গড়ে তুলুন।
সুতরাং হওয়ার চেষ্টা না করে মানুষ যেন আপনাকে লিডার বানায় সেইভাবে গড়ে তুলুন।
আল্লাহ পাক যেন এই আমাদের সমাজের মধ্যে সকল নেতৃবৃন্দের মধ্যে এমন ইমান, তাকওয়া, সততা, ইনসাফ আল্লাহ পাক যেন দান করে।
আমাদের সমাজের সকল নেতৃবৃন্দদের মধ্যে এমন
জোরে কোন আমিন।
আমিন।
আমি শুধু আমার এই মসনদ থেকে একজন দায়ী হিসেবে, আলেম হিসেবে অত্যন্ত বিনয়ের সাথে একটা আর্জি পেশ করবো আপনাদের সামনে।
আপনাদের সামনে সেটা হচ্ছে, অবশ্যই আপনি তাকে সিলেক্ট করবেন, তাকে নির্বাচন করবেন।
সেটা হচ্ছে, অবশ্য আপনি তাকে সিলেক্ট করবেন, তাকে নির্বাচন করবেন যেই লোকটা নিজে আল্লাহমুখী, যেই লোকটার পরকালের ভয় আছে, যেই লোকটা নিজে নামাজ পড়ে, এই সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠার জন্য কাজ করতে চায়, এমন মানুষ ছাড়া বেনামাজি মানুষের পেছনে আপনি দৌড়াবেন না।
আল্লাহমুখী, পরকালের ভয় আছে, নামাজ পড়ে, এই সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠার জন্য কাজ করতে চায়, তারা বেনামাজি মানুষের,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
বেনামাজি নিজেও জাহান্নামে যাবে, ওর পেছনে দৌড়ালে আপনাকে সে জাহান্নামে নিয়ে যাবে।
নিজেও জাহান্নামে যাবে, আপনাকে সে জাহান্নামে নিয়ে যাবে।
বেনামাজি তো রবের সাথে দৈনিক পাঁচবার কুফুরি করে, রবের সাথে খিয়ানত করে, ওয়াদা খেলাপ করে।
রবের সাথে দৈনিক পাঁচবার কুফরি করে, রবের সাথে খিয়ানত করে, ওয়াদা খেলাপ করে, সে বাঁশ ঢুকাবে।
তা সে সুযোগ পেলে তো রডের পরিবর্তে বাঁশ ঢুকাবে। নিজের সন্তানদেরকে বিদেশে পাঠাই দিয়া আপনার সন্তানকে রাজপথে মিছিলে নামায় গুলি খাওয়াবে।
সন্তানদেরকে বিদেশে পাঠিয়ে দিয়ে নামায় গুলি খাওয়াবে।
ঠিক না ঠিক বলে?
ঠিক না ঠিক বলেন?
নিজের সন্তান নামাবে না, সেফ এক্সিট নিয়ে নিজে পশ্চিমা আগেই সব ভিসা টিসা সব রেডি করে রাখবে।
নিজের সন্তান নামাবে না, সেফ এক্সিট নিয়ে নিজে পশ্চিমা আগে সব ভিসা সব রেডি করে রাখবে।
যত বিপদ, যত আপদ, যত বালা মুসিবত, যত কষ্ট সে আপনারে দেবে।
যত যত আপদ, বালা মুসিবত, কষ্ট সে আপনারে দেবে।
তাহলে আপনি সেই পথে হাঁটেন কেন?
আপনি সেই পথে হাঁটেন, সেই পথে হাঁটবেন, বাঁচলে গাছ মরলে শহীদ।
আপনি তো সেই পথে হাঁটবেন যে পথে বাঁচলে গাজী মরলে শহীদ। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহর পথে হাঁটেন, আল্লাহর দিন কায়েমের জন্য সংগ্রাম করেন, নামাজ প্রতিষ্ঠার সংগ্রাম করেন, তাওহীদ প্রতিষ্ঠার সংগ্রাম করেন, মাদ্রাসা মসজিদ এগুলার সহযোগিতায় থাকেন।
আল্লাহর পথে সংগ্রাম করেন, প্রতিষ্ঠান সংগ্রাম করেন, প্রতিষ্ঠান সংগ্রাম করেন, মাদ্রাসা মসজিদ সহযোগিতায় থাকেন, আল্লাহর দ্বীন প্রত্যেকটা ক্ষেত্রে
আল্লাহর দিন জমিনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিষ্ঠিত হোক, সংগ্রাম করেন, দ্বীনি আন্দোলনে সামিল হন।
সংগ্রাম করেন, সামিল হন।
যে আন্দোলনের ভিত্তি হবে পরকালের বিশ্বাস, যে আন্দোলনের ভিত্তি হবে রবের উপর বিশ্বাস, যে আন্দোলনের টার্গেট হবে আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করা, আর জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি হবে শাহাদাতের মৃত্যু।
যে আন্দোলনের ভিত্তি হবে পরকালের বিশ্বাস, ভিত্তি হবে রবের উপর বিশ্বাস, টার্গেট হবে আল্লাহর দ্বীন কায়েম করা, আর সবচেয়ে বড় প্রাপ্তি হবে শাহাদাতের মৃত্যু।
ঠিক না ঠিক বলেন?
ঠিক না ঠিক বলেন?
আপনি হিংসা রাজনীতি করে একে অপরের সাথে খুনাখুনি করে মরে গেলেন, দুনিয়াও শেষ, আপনার আখেরাতটাও শেষ।
হিংসা রাজনীতি করে একে অপরের সাথে খুনাখুনি করে মরে গেলেন, দুনিয়াও শেষ, আপনার আখেরাতটাও শেষ।
দুনিয়া আপনি কিছুই পেলেন না, আখেরাতটাও কিছু পাবেন না।
দুনিয়া আপনি কিছুই পেলেন না, আখেরাতটাও কিছু পাবেন না।
এই ব্যাপারে একটা হাদিস বলে আমি বয়ান শেষের দিকে নিয়ে যাচ্ছি।
এই ব্যাপারে একটা হাদিস বলে আমি বয়ান শেষের দিকে নিয়ে যাচ্ছি।
আল্লাহ নবী বলেন, সিনফানি মিন আহলিন নারি লাম আরাহুমা।
আল্লাহ নবী বলেন,
এই দুনিয়াতে কিয়ামতের আগে জাহান্নামের এমন দুটা শ্রেণী মানুষের আবির্ভাব ঘটবে, যে সমস্ত ব্যক্তিদেরকে আমি নবীজি আমার জমানায় দেখি নাই।
কিয়ামতের আগে জাহান্নামের এমন মানুষের আবির্ভাব ঘটবে, সমস্ত আমার জমানায় দেখি নাই।
ওরা আসবে কিয়ামতের আগে। এর মধ্যে একটা শ্রেণী হচ্ছে পুরুষ আর একটা শ্রেণী নারী।
কিয়ামতের আগে এর মধ্যে একটা পুরুষ আর একটা শ্রেণী নারী।
পুরুষ যারা আসবে, রিজালুম বিআইদিহিম সিয়াতুন কাআদনাবিল বাকার ইয়াদরিবুনা বিহান নাস, গরুর লেজের মতো তাদের হাতে লাঠি থাকবে, তারা মানুষদেরকে প্রহার করবে।
পুরুষ যারা আসবে, প্রহার করবে।
মুহাদ্দিসরা বলেছেন এরা হচ্ছে শেষ জামানার জালেম শাসক, যারা অন্যায়ভাবে মানুষদেরকে কষ্ট দেয়।
মুহাদ্দিসরা বলেছে জালেম শাসক, যারা অন্যায়ভাবে মানুষকে কষ্ট দেয়, এরকম শাসক বর্তমানে আছে না নাই?
এরকম শাসক পৃথিবীতে বর্তমান জমানায় আছে না নাই? জোর আওয়াজে বলেন, আছে না নাই?
আছে না নাই?
এর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট শাসকের নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প।
এর মধ্যে সবচেয়ে
ঠিক না ঠিক? নিকৃষ্ট শাসকের মধ্যে অন্যতম শাসক হচ্ছে নেতানিয়াহু।
শাসক নেতানিয়াহু,
নিকৃষ্ট শাসকের মধ্যে অন্যতম শাসকের নাম খুনি স্বৈরাচারী শেখ হাসিনা।
শাসকের মধ্যে শাসকের নাম স্বৈরাচারী শেখ হাসিনা।
কথা বলে না কেন? মায়া হয় নাকি আপার জন্য আপনাদের?
হয় নাকি আপার জন্য আপনাদের?
খুনি হাসিনার ব্যাপারে এই দেশে মুসলিম অমুসলিম সর্বসাধারণের এই ব্যাপারে কোনো আপোষ থাকতে পারে না।
হাসিনার ব্যাপারে এই দেশে মুসলিম অমুসলিম সর্বসাধারণের এই ব্যাপারে কোনো আপোষ থাকতে পারে না।
বক্তব্য একটাই, খুনি হাসিনা লেডি ফেরাউন, তার ফাঁসিতে ঝুলাই দিতে হবে।
বক্তব্য একটাই, ফাঁসিতে ঝুলাই দিতে হবে।
ঠিক না ঠিক বলেন? ইয়াদরিবুনা বিহান নাস, তারা মানুষের উপর জুলুম করে।
তারা মানুষের উপর জুলুম করে।
মুহাদ্দিসরা আরেকটা ব্যাখ্যায় লিখেছেন যে রিজালুম বিআইদিহিম সিয়াতুন কাআদনাবিল বাকার ইয়াদরিবুনা বিহান নাস, এটা হচ্ছে সরকারের প্রশাসনিক দায়িত্বশীল ওই সমস্ত ব্যক্তিরা যারা মানুষকে কষ্ট দেয়।
আরেকটা ব্যাখ্যায় লিখেছেন, প্রশাসনিক দায়িত্বশীল সমস্ত ব্যক্তিরা তারা মানুষকে কষ্ট দেয়।
কেউ কেউ এমনও ব্যাখ্যা করেছেন শুধুমাত্র সরকারের ব্যক্তিবর্গই নয়, দুনিয়ার মধ্যে যে সমস্ত লাঠিয়াল বাহিনী যুবকরা থাকে, এলাকার মধ্যে আধিপত্য বিস্তার করার জন্য হুন্ডা বাহিনী গুন্ডা বাহিনী ঘুরে বেড়ায়, এই সমস্ত ব্যক্তি যারা হবে কিয়ামতের আগে এদের আগমন ঘটবে, এরা মানুষদেরকে পিটাবে, মারবে, ওই সমস্ত নেতৃবৃন্দের পেছনে দৌড়াবে যাদের কাছে আখরাতের কোনো চিন্তা নাই।
এমনও ব্যাখ্যা করেছেন, শুধুমাত্র সরকারের ব্যক্তিবর্গই নয়, লাঠিয়াল বাহিনী যুবকরা থাকে, এলাকার মধ্যে বাহিনী ঘুরে বেড়ায়, এই সমস্ত কিয়ামতের আগে আগমন ঘটবে, মারবে, ওই সমস্ত পেছনে দৌড়াবে, কোনো চিন্তা নাই,
দুনিয়ার মসনদ দখল করতে গিয়া এরা মারবে, কাটবে, গুন্ডামি করবে। এই শ্রেণীর মানুষগুলো জান্নাতে তো ঢুকবেই না, জান্নাতের খুশবু পর্যন্ত নাকের মধ্যে পাবে না।
গুন্ডামি করবে। মানুষগুলো ঢুকবেই না, পর্যন্ত নাকের মধ্যে পাবে।
যেরকম নাউজুবিল্লাহি মিন যালিক। যুবকেরা এই জন্য যার তার পেছনে দৌড়ানো যাবে না। কথাটা মনে থাকবে ইনশাআল্লাহ।
দৌড়ানো যাবে না ইনশাআল্লাহ।
আল্লাহ পাক যেন বুঝে আমল করার তৌফিক দান করেন।
আমল করার তৌফিক দান করে।
দ্বিতীয় আরেকটা শ্রেণী আসবে,
আসবে
হুজুর বলেন নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাআসনিমাতিল বুখতিল মাইলা। এমন কিছু মহিলাদের আবির্ভাব ঘটবে দুনিয়াতে, পোশাক পরেও তারা উলঙ্গ হয়ে থেকে যাবে।
দুনিয়াতে থেকে যাবে।
পোশাক পরে উলঙ্গ থাকার ব্যাখ্যাটা কি? মুহাদ্দিসরা দুইটা ব্যাখ্যা দিয়েছেন। এর মধ্যে একটা ব্যাখ্যা হচ্ছে এমন পাতলা পোশাক তারা পরবে, ভিতরে অঙ্গ প্রত্যঙ্গ বাহির থেকে ফুটে উঠবে।
ব্যাখ্যা দিয়েছে। একটা ব্যাখ্যা হচ্ছে এমন পাতলা পোশাক তারা পরবে,
আরেকটা ব্যাখ্যা হচ্ছে পাতলা পরবে না, পরবে ভারী পোশাক, কিন্তু দেহের সাথে এতটা আটসাট থাকবে, ফিট, একদম ফিটিং পোশাক পরবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বাহির থেকে প্রদর্শিত হবে।
আরেকটা ব্যাখ্যা হচ্ছে ভারী পোশাক, এতটা আটসাট থাকবে, ফিট, একদম পোশাক পরবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ প্রদর্শিত হবে।
এই পোশাক পরা যে কথা, উলঙ্গ থাকা একই কথা।
উলঙ্গ থাকা একই কথা।
রসুল বলেছেন নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন, এরা পরপুরুষকে নিজের উপর আকৃষ্ট করবে, আবার পরপুরুষের দিকে সে নিজে ঝুঁকে যাবে।
রসুল বলেছেন এরা আকৃষ্ট করবে, আবার পরপুরুষের দিকে
জোরে বলে নাউজুবিল্লাহ।
রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, উটের কুজের মতো এদের মাথার চুলটা পাম্পিং করে উঁচা করা থাকবে।
কুজের মতো তার চুলটা উঁচা করা থাকবে।
এই সমস্ত নারী কিয়ামতের আগে এরা আসবে।
এই সমস্ত নারী আগে এরা আসবে,
লা ইয়াদখুলনাল জান্নাহ, এরা জান্নাতে প্রবেশ করবে না।
জান্নাতে প্রবেশ করবে না।
ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতের খুশবু এরা নাকের মধ্যে পাবে না।
রিহাহা, খুশবু এরা নাকের মধ্যে পাবে না।
ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, অথচ জান্নাতের খুশবু জান্নাতবাসী যোজন যোজন কিলোমিটার দূর থেকে পাবে।
রিহাহা জান্নাতের খুশবু জান্নাত যোজন যোজন কিলোমিটার দূর থেকে
অন্য একটা হাদিসে এসেছে, ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা, 40 বছরের দূরত্বের পথ থেকে জান্নাতবাসী জান্নাতের খুশবু নাকের মধ্যে পেতে থাকবে।
হাদিসে এসেছে বছরের দূরত্বের পথ জান্নাতের খুশবু
জোরে বলেন আল্লাহু আকবার। অথচ এই সমস্ত মেয়েরা মুসলমানদের ঘরে জন্ম হওয়ার পরেও এরা না জান্নাতে যেতে পারবে, না জান্নাতের খুশবু নাকের মধ্যে পাবে।
অথচ এই সমস্ত মেয়েরা মুসলমানদের ঘরে জন্ম হওয়ার পরে এরা না জান্নাতে যেতে পারবে, না জান্নাতের নাকের মধ্যে পাবে।
যারা এই ধরনের বেহায়াপনা করে, বেলাল্লাপনা করে, অশ্লীলতা করে রাস্তায় নিজেদেরকে পরিচালিত করবে।
বেলাল্লাপনা করে, অশ্লীলতা করে রাস্তায় পরিচালিত করে।
আমরা এখানে যারা পুরুষরা এসেছি, অনেক স্বামীরা এখানে আছেন, অনেক বাবারা আছেন, অনেক বড় ভাইরা আছেন, অনেক পুরুষ গার্জিয়ানরা আছেন।
আমরা এখানে যারা পুরুষরা এসেছি, স্বামীরা এখানে আছে, অনেক বাবারা আছে, ভাইরা আছে, অনেক গার্জিয়ানরা আছেন।
অত্যন্ত বিনয়ের সাথে বলবো, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতে গিয়ে আদায় করলেই দায়ী দায়িত্ব শেষ হয় না।
বিনয়ের সাথে বলবো, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে গিয়ে আদায় করলেই দায়ী দায়িত্ব শেষ হয় না।
আমার উপর দায়ী দায়িত্ব আছে আমার পরিবারের, আমার স্ত্রীর, আমার মেয়ের।
আমার উপর দায়ী দায়িত্ব আমার পরিবার, আমার স্ত্রী, আমার মেয়ে।
আমরা আমাদের মেয়েদেরকে অশ্লীলভাবে রাস্তাঘাটে আমরা চলতে দেব না, বলেন ইনশাআল্লাহ।
আমরা আমাদের মেয়েদেরকে অশ্লীলভাবে রাস্তাঘাটে আমরা চলতে দেব না, আমাদের ইনশাআল্লাহ।
বেহায়াপনা করে, বেলাল্লাপনা করে, কোনো প্রকারে হিজাব নেকাব ছাড়া আমরা রাস্তায় বের হতে দেব না, বলেন ইনশাআল্লাহ।
বেলাল্লাপনা করে হিজাব নেকাব ছাড়া আমরা রাস্তায় বের হতে আমাদের ইনশাআল্লাহ।
তাদেরকে আমরা শিশুকাল থেকে গড়ে তুলব।
আমরা শিশুকাল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক তার জান্নাতকে হারাম করে দিয়েছেন।
আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক হারাম করে দিয়েছেন।
এর মধ্যে এক নাম্বার মুদমিনুল খামার, যারা মদ্যপান করে তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম।
এর মধ্যে এক নম্বর মুদমিনুল খামর,
দু নাম্বার ওয়াল আকু, পিতামাতার অবাধ্য সন্তান যারা, তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম।
জান্নাত হারাম।
তিন নাম্বার ওয়াদ-দাইয়ুসুল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, ওই দায়ুস পুরুষ, যে দায়ুস পুরুষ তার অধীনস্থ নারীদেরকে অশ্লীলভাবে পরিচালিত করে, এই সমস্ত দায়ুস পুরুষের জন্য আল্লাহর জান্নাত হারাম।
জান্নাত হারাম। তিন নম্বর খাবার, পুরুষ, যে দায়ী তার নারীদেরকে পরিচালিত করে, সমস্ত পুরুষের জন্য আল্লাহ হারাম।
যদি বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমি এখন জিজ্ঞেস করতে, হাসরের ময়দানে দায়ুসের কাতারে দাঁড়াতে চাই?
আমি এখন ময়দানে দাঁড়াতে চাই, আরো জোরে বলুন, আমরা
আরো জোরে বলুন, আমরা কি দায়ুসের কাতারে দাঁড়িয়ে জাহান্নামী হতে চাই?
আমি হতে চাই,
মহান আল্লাহ পাক যেন আমাদের সকলকে হেফাজত করেন, একটু জোরে বলেন আমিন।
হেফাজত করেন।
তাহলে আমরা আমাদের
আমরা আমাদের মেয়েদেরকে বেপর্দায় চালাবো না, আমরা আমাদের মেয়েদেরকে পোশাক পরাবো না, আমরা আমাদের মেয়েদেরকে পুরুষের খেয়ালি করা খেয়ালি করা আমরা যেতে দেব না ইনশাআল্লাহ।
মেয়েদেরকে বেপর্দায় চালাবো না, আমরা আমাদের মেয়েদেরকে অশ্লীল পোশাক পরাবো না, আমরা আমাদের মেয়েদেরকে পরপুরুষের সামনে বেখেয়ালিপনা করে, বেহেয়ালিপনা করে আমরা যেতে দেব না ইনশাআল্লাহ। এটা আমাদের উপর আল্লাহ পাকের পক্ষ থেকে অর্পিত দায়িত্ব।
এটা আমাদের আল্লাহ পাকের দায়িত্ব, দায়িত্ব অবহেলা করলে আল্লাহর আদালতে আমাদেরকে আসামি হতে হবে।
এই দায়িত্ব অবহেলা করলে অবশ্য আল্লাহর আদালতে আমাদেরকে আসামি হতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিকভাবে দায়িত্ব পালন করার তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিকভাবে দায়িত্ব তৌফিক দান করেন।
যুবক ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন।
নামাজি হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন।
অত্র এলাকার সমস্ত মুর্দেগানদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন।
এলাকার সমস্ত মুর্দেগানদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে বলেন।
সকলে বলেন আমিন।